আজ একটা বিশেষ দিন, তো সেই কারণেই আমরা চলে এসেছি আজকে দক্ষিণেশ্বর। তোমরা হয়তো বন্ধুরা অনেকেই জানো না যে ঠিক আজকের দিনেই, অর্থাৎ ৩১এ may ১৮৫৫ সালের ঠিক এই দিনটাতেই কিন্তু দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। তো সেই কারণেই আমরা আজকে চলে এসেছি মায়ের মন্দিরে। তো মা ভবতারিণী সকলের মঙ্গল করুক, আমার সকল বন্ধুদেরকে ভালো রাখুক। আর যেতে যেতে পথে দেখো সাইডে আমি দেখালাম তোমাদের পার্কিং জোনটা। তো তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা একদম চিন্তা করবে না, তারা এখানে সোজাসুজি গাড়ি রাখতে পারো, এখানে রাখার সুব্যবস্থা রয়েছে।
রয়েছে মায়ের মন্দির, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। মন্দিরটাকে এখান থেকে পুরো দেখা যায়। আর এপাশ থেকে সব লাইন করে কিন্তু পুজো দিতে হয়। অলরেডি প্রচুর ভিড় রয়েছে এখন বিকালবেলা, যেহেতু এখন একটু গরম, মানুষ সকালের দিকে খুব একটা বেরোতে পারে না, বিকালেই এখন বেশিরভাগ ভিড়টা হয়।
মন্দির খোলার আর বন্ধের সময়টা তোমাদেরকে একটু বলে দিই। সকাল ৬টায় মন্দির খোলে আর দুপুর 12:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। ওদিকে আবার 3:30-তে মন্দির খোলে আর সন্ধ্যা আরতি হয়ে 7:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। আর তোমরা যারা মায়ের ভোগ নিতে চাও, খেতে চাও আর কি, তাদের মায়ের ভোগ খেতে গেলে 100 টাকা করে কুপন কাটতে হবে। 12:30টার সময় যখন মন্দির বন্ধ হয় তারপর মাকে ভোগ দেওয়া হয়, আর সেই ভোগেই আমাদের কুপনের মাধ্যমে বিতরণ করা হয়। তো তাহলে আমরা সবাই জেনে নিই এখন দক্ষিণেশ্বরের ইতিহাস। 1847 সালে রানী রাসমণি কাশী যাত্রার আয়োজন করেন। তখন তার আগের রাতেই মা ভবতারিণী তার স্বপ্নে আসেন আর বলেন, কাশী যাবার দরকার নেই, এখানেই গঙ্গার পাড়ে একটা নয়নাভিরাম মন্দির স্থাপন করে তার মূর্তি প্রতিষ্ঠা করতে, পুজো করতে। তখনই রানী রাসমণি 1847 সালে এই মন্দিরের কাজ শুরু করা হয় এবং 1855 সালে গিয়ে এই মন্দিরের কাজ সমাপ্ত হয়। মন্দির সংলগ্ন ঘাটের ধার দিয়েই রয়েছে 12টি শিব মন্দির, আর মায়ের মন্দিরের পাশ দিয়ে রয়েছে রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং রানী রাসমণি দেবীর মন্দির। মায়ের পুজো দিয়ে যখন আমরা গঙ্গার ঘাটে আসলাম গঙ্গা প্রণাম করতে, তখন দেখলাম ঠাকুরমশাই শুরু করে দিয়েছে গঙ্গারতি। তো আমরা যখন আগেও এসেছি তখন কিন্তু আমরা এই গঙ্গারতি দেখিনি। তো এবার গিয়ে দেখলাম এই গঙ্গারতি শুরু হয়েছে নতুন করে। তো তোমরা যারা বন্ধুরা বিকালে আসবে তারা অবশ্যই তোমরা এই গঙ্গারতি দেখবে, তোমাদের হয়তো মনটা ভালো লাগবে। আমারও মনটা বেশ মুগ্ধ হয়ে গেছিল এই গঙ্গারতি দেখে।
সকালবেলা বালি ব্রিজের রূপটা একটা অন্যরকম থাকে, আর বিকেলবেলা হলেই বালি ব্রিজ কিন্তু একটা সুন্দর বইয়ের মতন সেজে ওঠে। তো খুব সুন্দর লাগছিল দেখতে ওখান থেকে। তারপর আমরা হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা আমরা জানিয়ে রাখি, যারা তোমরা আসবে মন্দিরে পুজো দিতে, তো তোমাদের কাছে যেই সমস্ত জিনিসগুলো থাকবে, ব্যাগ, মানি ব্যাগ হোক, ফোন হোক, যাই হোক, তো সেগুলো কিন্তু তোমরা ওই মন্দিরের সামনে রাখা কাউন্টারেই তোমরা রাখতে পারো পয়সা দিয়ে। অথবা যারা পুজো দেবে, ডালি নেবে যেই দোকান থেকে, সেই দোকানেও কিন্তু এগুলো রাখার সুব্যবস্থা রয়েছে। তোমরা তোমাদের সুবিধা মতো জায়গাগুলো রেখে নিও। আর মন্দির থেকে বেরিয়ে এসেই এখানে রয়েছে খাবারের দোকানগুলো, যেখানে আমরা চা কফি এগুলো খেয়েই থাকি।
তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে অন্য ভিডিও নিয়ে। আজ টাটা। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন করে ভিডিও করতে সাহায্য করবে।